রিলিজ ডেটটা পিছিয়ে গেছে বলে কি ভেবেছিস বুম্বাদার ফ্যান্সরা সবাই ঘুমিয়ে পড়েছে? না রে, বুম্বাদার ফ্যান্সরা জিন্দা হ্যায়, জেগে উঠেছে। বুম্বাদার ফ্যান্সদের ঝড় উঠেছে। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো আজকে যেটা নিয়ে কথা বলবো যে Proseniit Chatterjee, ভাই কী লেভেলের স্টারডাম এই মানুষটার, এই মানুষটার ফ্যান্স কী লেভেলের, মানে কী লেভেলের অ্যাক্টিভ এই মুহূর্তে দাঁড়িয়ে। কাকাবাবু 4 অর্থাৎ যে আপকামিং ছবিটা আসছে Proseniit Chatterjee র Vijaynagarer Hirey, সেই Vijaynagarer Hirey ছবিটা রিলিজ ডেট ছিল 24শে ডিসেম্বর, সেটা থেকে পিছিয়ে করা হলো নেক্সট ইয়ারের 2026 সালের 23শে জানুয়ারি। প্রায় এক মাসের মতো পিছিয়ে গেছে ছবিটা। ওয়েল, সেটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে, কথাবার্তা হয়েছে, তার সত্ত্বেও বুক মাই শোটা খুলে দেখলাম বিএমএসে যে এই ছবিটা Vijaynagarer Hirey ছবিটা এখনও অবধি 1K-র ওপরে ইন্টারেস্টেড হয়ে, ভাবতে পারছো তোমরা? জাস্ট 1K অর্থাৎ 1000-এর ওপরে কিন্তু ইন্টারেস্ট দিয়ে দিয়েছে লোকদের, ইন্টারেস্টটা ভাবো মানুষের, ঠিক আছে? কচি থেকে বড়, বাচ্চা থেকে বুড়ো, সবার সমস্ত এজের ভালো লাগার গল্প কিন্তু কাকাবাবু। এবং আমরা সবাই জানি একটা জিনিস যে এই ছবিটার পরিচালক হয়তোবা Srijit Mukherji নয়, তাতে কি এসে গেল, তাতে কোনো যায় আসে না ভাই। সুনীল গঙ্গোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে এই যে তিনটে ট্রায়োলজি হয়েছিল প্রিভিয়াস ডেতে, অর্থাৎ 2013-তে মিশর রহস্য, 2017-তে ইয়েতি অভিযান এবং 2022 সালে লকডাউনের পরে প্যান্ডামিক সিচুয়েশনের পরে এসেছিল কাকাবাবুর প্রত্যাবর্তন। প্রত্যেকটারই পরিচালক ছিলেন ইন্ডাস্ট্রির ফার্স্ট বয় Srijit Mukherji এবং রাজা রায়চৌধুরীর ভূমিকায় কাকাবাবু রূপে যিনি লিড রোল প্লে করছিলেন তিনি one and only Prosenjit Chatterjee. তাকে কাকাবাবুর রূপেই মানায়। Proseniit চট্টোপাধ্যায়কে সরিয়ে দিয়ে অন্য কাউকে এখন যদি কাকাবাবু হিসেবে সাজানো হয় প্যাচটা হাতে নিয়ে, যতই মেকআপ হোক ভালো লাগবে না ভাই, কেউ মানতে পারবে না। দর্শকরা প্রসেনজিৎকেই কাকাবাবু হিসাবে চায়, কিন্তু সৃজিত মুখার্জির ওই যে কনসেপচুয়ালি ওই যে একটা নীতি নির্ধারণকারী ব্যাপার ছিল যে আমি তিনটেই ছবি করব, তারপরে রিজাইন নেব, কাকাবাবু গল্প আর করব না। তেমনই হয়েছে, যেমন কথা তেমন কাজ। কাকাবাবুর এই যে চতুর্থ যে পার্টটা এই যে বেরোচ্ছে, এটা পরিচালনা করছেন chandrasis ray, ইয়াং পরিচালক, ঠিক আছে? তার কাজ তোমরা আগে দেখেছো। প্রসেনজিতের সাথে একটি ছবি ছিল যেটা ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করেছিল, যার নাম নিরন্তর, সেটা তোমরা প্রত্যেকে দেখেছো। ওই প্যান্ডেমিক সিচুয়েশানে হলে রিলিজ দিতে পারেনি তারা, বাট সেই ছবির একটা আলাদা ব্যাপার ছিল।
ঠিক আছে? তো সেই রকমভাবেই chandrasis ray এর উপরে ভরসা আছে। এবং একটা কথাই বলবো যে একটা নতুন পোস্টার বেরিয়েছে কাকাবাবু ফোরে Vijaynagarer Hirey, সেই পোস্টারটা রিয়াকশানও করবো যে কেমন লাগলো পোস্টারটা। দেখো, প্রথমে বলে রাখি, এই ছবিটার যারা কাস্ট অ্যান্ড ক্রিউ রয়েছে, Proseniit চট্টোপাধ্যায় রয়েছেন, aryaan bhowmik রয়েছেন, পূষণ দাশগুপ্ত রয়েছেন। পূষণ দাশগুপ্তকে তোমরা অনেকেই চেনো, ঠিক আছে? তো যেমন ধরো উদাহরণ দিচ্ছি, আবার প্রলয়তে দেখতে পেয়েছিলাম ওকে, ঠিক আছে? এবং আরও কিছু কমেডি কিছু মানে ওয়েব সিরিজও তিনি কিন্তু করেছেন, খুব কম বয়সীর একটা ছেলে, ঠিক আছে? তোমরা প্রায় অনেকে চেনো, অনেকে চেনো। তো আরও রয়েছে শ্রেয়া রয়েছে, কিংবা বলতে পারি আমাদের বলো না সত্যম ভট্টাচার্য রয়েছে, ঠিক আছে, রাজনন্দিনী পাল রয়েছে। এরকম কিন্তু বেশ ভালো ভালো কিছু কাস্ট অ্যান্ড ক্রিউ রয়েছে। এবং producer by SVF Shri Venkatesh films. সুতরাং মহেন্দ্র সোনি এবং শ্রীকান্ত মাহাতা যেখানে আছেন সেটা তো কাঁপিয়ে দেবে সেই সিনেমা, সেটা আমরা সবাই জানি। হোক না 23শে জানুয়ারি, সেটাও একটা হলিডে। আর 23শে জানুয়ারি কিন্তু হ্যাঁ বড়দিনের মতো ওই উইন্ডোটা, ওই জোনটা পাবে না, ওই বড় এটা, ঠিক আছে? সেটাই যারা সিনেমা বার করছে তারা ভালো খেলুক, কোনো প্রবলেম নেই। কিন্তু Proseniit Chatterjee র কোনো না হলিডে নন হলিডে লাগে না ভাই, ঠিক আছে? যখনই বুম্বাদা আসে তখনই রাজ করে। অযোগ্য ছবিটা যখন এসেছিলো তখন কি বিশাল কিছু একটা পুজোর টাইমে রিলিজ হয়েছিল না, কিন্তু অল টাইম ব্লকবাস্টার করে গেছিলো, ইন্ডাস্ট্রি হিরো হয়েছিল অযোগ্য ছবিটা। সুতরাং Proseniit Chatterjee র কোনো দিনক্ষণ তারিখ লাগে না, শুভ দিন লাগে না সিনেমা রিলিজ করতে, সেটা আবারও প্রমাণ হয়ে যাবে। তার কারণ বুক মাই শোতে এখন থেকেই কাঁপিয়ে দিচ্ছে বুম্বাদার ফ্যান্সরা, জাস্ট কাঁপিয়ে দিচ্ছে ভাই। শীতের মরশুম পড়ে গেছে, কলকাতায় এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, বুঝতেই পারছো আমি হুডি পরে রয়েছি। সো খুব খুব ভালো লাগছে এই জিনিসটা দেখে যে এই সিনেমাটা নিয়ে আগ্রহ, উদ্দীপনা, উচ্ছ্বাস কাকাবাবু ফোরকে নিয়ে মানুষের মধ্যে এখন থেকে কিন্তু উত্তেজনার পারদ তুঙ্গে, ঠিক আছে? সুতরাং পুরো জমে ক্ষীর হয়ে যাবে 23শে জানুয়ারি যখন রিলিজ করবে Vijaynagarer Hirey. এবং পোস্টারটা যেটা বলছিলাম, পোস্টারে কিন্তু বুম্বাদা ক্রাশ নিয়ে এরকম একটা অ্যাকশানের লুকে বড় করে দেখানো হচ্ছে Proseniit চট্টোপাধ্যায়কে, কাকাবাবুর যিনি ভূমিকায় রাজা রায়চৌধুরী রয়েছেন, ফ্রন্টে একদম রয়েছে। এবং এই সাইডে দেখতে পাচ্ছি আমরা পূষণ দাশগুপ্তকে এরকমভাবে একটা দৌড়ানোর চেষ্টা করছেন। এবং এই দিকে দেখতে পাচ্ছি বুম্বাদার লেফট সাইডে aryaan bhowmik, আমাদের সন্তু, ঠিক আছে? কাকাবাবুর সাথে আরিয়ানকে সন্তু ছাড়া আর কাউকে মানায় না, প্রসেনজিতের সাথে আরিয়ান ভৌমিককেই মানায়, খুব পছন্দের ক্যারেক্টার সন্তু দেখতে পাচ্ছি দৌড়াচ্ছে। সুতরাং একটা যে খুব উত্তেজনাপূর্বক একটা, এবং চারিদিকে দেখতে পাচ্ছি একটা অন্যতম মানে ওই জায়গাগুলো, ঠিক আছে, একটা ঐতিহ্য। এবং হীরের খোঁজে এবার কিন্তু বিজয়নগরে কাকাবাবু যাচ্ছেন সন্তুকে নিয়ে হিরে উদ্ধার করার জন্য, এবং এটা নিয়ে যে রহস্যটা, সেই রহস্যটাকে ভেদ করার জন্য উফ আমি আর পারছি না ওয়েট করে থাকতে, ঠিক আছে? I am very excited for this film Vijaynagarer Hirey. তোমরা কারা কারা Vijaynagarer Hirey নিয়ে এক্সাইটেড রয়েছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. আর একটা কথা, বুড়ো বয়সে Proseniit Chatterjee আবারও ভেলকি দেখাবে। 63 বছর বয়সের এই Proseniit Chatterjee র কারিশমা এখনও চলবে, প্রসেনজিতের রাজত্ব এখনও চলবে। সেটা হোক না কাকাবাবু নাম, সবাই বলছে যে কাকাবাবুই হয়ে গেল এখন, বুম্বাদাকে এখন বুম্বা কাকা বলে ডাকবে, কাকু বলে ডাকবে। আরে ভাই, বুম্বাদার যে নামেই ডাকো সেটাই বুম্বাদা, ঠিক আছে? যে চরিত্র বুম্বাদা প্লে করবেন সেই চরিত্রর আকারই বুম্বাদা ধারণ করেন। সেটা যদি চরিত্রটার নাম অনুসারে যদি বুম্বাদাকে কেউ হিংসার চোটে কাকু কাকু বলেও ডাকে, তাতে ভাই বুম্বাদার কিছু যায় আসবে না, ঠিক আছে? Proseniit Chatterjee the industry, এটা মাথায় রাখতে হয় ভাই, ঠিক আছে? চরিত্রর পেছনে বুম্বাদা চিরকাল দৌড়ে এসছেন চরিত্রটাকে ফুটিয়ে তোলার জন্য, সেই চরিত্রটাকে আপন করে অ্যাবজর্ব করার জন্য, সেই চরিত্রটাকে ফুটিয়ে তোলার জন্য। Proseniit Chatterjee যখন পর্দায় আসেন তখন সেই চরিত্রটা হয়ে ওঠেন। এটাই Proseniit Chatterjee র কারিশমা, এটাই Proseniit Chatterjee র ট্যালেন্ট। তো বন্ধুরা, এটাই ভিডিওতে বলার ছিল। ভিডিওটা যদি নতুন দেখে থাকো প্রথম, প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।